নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থও আছো। সুন্দর একটা ব্লগ নিয়ে সুন্দর একটা দিন তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। এই যে আমাদের বাজার চলে এসেছে খুব সকাল সকাল, ঘরের কাজ সারতে সারতে আবার বাজারগুলো গুছিয়ে নিলাম। দেখো টক পালন নিয়ে এসেছে, টক পালন তো আমার খুবই পছন্দের। আর এখন বেগুনগুলোও খুব ভালো পাওয়া যাচ্ছে। আর সবথেকে বড় কথা কি জানো তো, সমস্ত সবজি কিন্তু ভীষণ সস্তা হয়ে গেছে। আর এই দেখো, তাও আজকে খুব বেশি সবজি আনেননি, এটাই বাঁচোয়া। মাঝে মধ্যে এত সবজি নিয়ে আসে, সে কিছুটা হয়তো শুটকো হয়ে নষ্ট হয়। তো যাই হোক, যা এনেছে, আর শীতে কী বলো তো, দুটো একটা কিনতে কিনতেই অনেক হয়ে যায়। তো সবজিগুলোকে আবার গুছিয়ে রেখে নিলাম। দেখলে তো বাঁধাকপি, টমেটো এইসবই এনেছে আর কি। আর আজকে টমেটোগুলো দেশি টমেটো ছিল। আর বললাম বিছানা গোছাতে গোছাতে গেছিলাম রান্নাঘরে, তো এসে বাদবাকিটুকু সারলাম। আর এই যে সোনামা ওর ব্যাগটা না সুন্দর গোছায়, পরে হ্যাঁ হয়তো তোমাদের দেখাবো। আর কি বলতো, একটু প্ল্যান আছে ঘুরতে বেরোনোর আর কি, সেই জন্য সোনার ব্যাগটা আর কি গোছাচ্ছে। আগে ওর জিনিসগুলো দেখো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছে, নিয়ে ওর ব্যাগটা ওই ক্যারি করে, আর আমারটা আমি করি, আর মায়েরটা মা করবে। তো সবাই মিলে একটু ঘুরতে বেরোবো, বড় যার সঙ্গেই যাবো আর কি। তো দেখলে ওদিকে সোনার ব্যাগ গুছাচ্ছে, আমারটাও খুব এলোমেলো ছিল, খানিকটা গুছিয়ে আসলাম, পুরো হয়নি। তো এবার রান্নাঘরে এসে টক পালংটা কাটছি, আর এদিকে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। মুসুরির ডালটা হবে তোমার ওই যে মূলো দিয়ে মুসুরির ডাল রান্না হবে। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে দেখলে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। যদি সকালে কেউ ডাল তরকারি না হয়ে ওঠে ওইটা দিয়ে খেয়ে নেবে। তো ডাল তো হয়েই যাচ্ছে। আর এদিকে দেখো টক পালংটা কেটে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। আর এদিকে তো মুসুরির ডালটাও আজকে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করে নিলাম, যেহেতু একটু মূলো দিয়েছি তো যার কারণে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে করে নিলাম। তো দেখো এটা নামিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো, মাকে আর মেয়েকে। তো দেশি মুরগির ডিম ছিল দুটো, বেশ কয়েকটা দিনই ফ্রিজে ছিল, কি ছোট ছোট দেখো সাইজগুলো। তো যাই হোক দুটো ডিম ভাজা করলাম, সোনা আর সোনার বড়দিদি মানে মা দুইজনা মিলে খাবে। আর এই যে সোনার আলু সেদ্ধ দিয়ে ভাতটা দিয়ে দিলাম, ডিম দিয়ে ডাল দিয়ে। আর ওদিকে মাও খেয়ে নেবে একবারে, এই যে ডিম ভাজাটা আছে মাকেও দিয়ে দেবো। মা একটু ছাদে গেছে ঠাকুরের বাসন ধুতে, নামুক। আর আমি এদিকে টক পালনটা দেখো সর্ষে ফোড়ন দিয়ে করে নিলাম। এটা হচ্ছে কি টক পালনের চাটনি বলা হয়।
খুবই ভালো লাগে খেতে, আমার খুব পছন্দের একটা চাটনি আর কি। তো যাই হোক, এই তো রান্নাটা তো হলো, ডাল করলাম, টক পালনের চাটনি, আর এই যে বাঁধাকপির ঘন্ট, আর পাঁচমিশালি। এখন শীত যেহেতু পাঁচমিশালি সবজিটা ডালের পাশে ভালোই লাগে খেতে। এই দেখো, এই রান্না করলাম, আর বিশেষ কিছুই করিনি আজকে, পুরোই আর কি ডাল সবজির উপরই খাওয়া দাওয়া হবে। আর এদিকে গ্যাস উনুন টুনুন সব মুছে, এই যে কতগুলো জামা কাপড় বেরিয়েছে দেখেছো তো, এগুলো আবার ছাদে নিয়ে যাব, তার আগে ঘর বারান্দাগুলো একটু মুছে নিই। আর বেশ খানিকটা রোদ উঠেছে সুন্দর ঝলমল করে বাইরে আজকে, জানো তো। সকাল থেকেই ভালো রোদ উঠে গেছে, আর কোনো চিন্তা নেই। আর কাছাকাছিও করবো অনেক আর কি। তার আগে এই যে ঘরগুলো একটু মুছে নিচ্ছি। আগে দুটো দিন মোছা হয়নি, শুধু ঝাড়ু দিয়ে রেখে দিচ্ছিলাম, এত কুয়াশা পড়ছিল তার জন্য। তো আজকে ভাবলাম আর দেরি না, আজকে একটু মুছে টুছে একদম পরিষ্কার করে ফেলি। তো দেখো এখন তো ঘরটা মুছছি, বাইরেটাও মুছবো, বাইরের বারান্দাটা ধুয়ে দেবো, মানে এখন যা টুকটাক কাজ সেগুলোকে সব সারবো। আর সোনার তো ধরো স্কুলে চলে গেছে, বাড়িতে আমি এখন আছি, মা হয়তো ছাদে আছে, বড়ি পাহারা দিচ্ছে হনুমানে, নাহলে সব বড়ি খেয়ে যাবে। ওই জন্য নিচে আমি এখন একা একা বসে কাজ করছি। আর এই যে রোদ উঠলে কিন্তু অত একটা শীত লাগে না, কিন্তু রোদ না উঠলে এখন কিন্তু ঘড়ির কাঁটায় মনে হয় 12:45 মতন বাজে, দেখেছো তো। এখনও সোয়েটারটাই খুলতে পারিনি, মানে নিচে খুবই তো ঠান্ডা বলি তোমাদেরকে। তো যাই হোক, এই যে ঘর মুছে বারান্দাটা ধুলাম, আর সামনেটা কি বলো তো এখন এতটা বেলা তো, নাহলে একটু পরেই রোদটা তো পরেও না যাও বা দেখছো হালকা হালকা একটা রোদের জিল, এটাও হচ্ছে গিয়ে, আর এতে আর জলটা শুকাবে না, যার কারণে সামনেটুকু আবার একটু এই লাঠিটা দিয়ে মুছে দিলাম। সামনেটুকু আর জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে দিই, পাশপুশগুলো জল দিয়ে ঝাঁটা দিয়ে দিয়েছি, আর সামনেরটা একটু এই যে লাঠিটা দিয়ে মুছে দিলাম। কী বলতো, তাহলে টপ করে শুকিয়ে যাবে। এমনি ঘর দরজা হচ্ছে এত ঠান্ডা থাকে, তারপর যদি আবার জল, আর এই বারান্দাটা কোথাও কোথাও আবার একটু জল বেঁধে থাকে তো ওইটা আর একটু সমস্যা, ধুয়ে দিলে গরমের সময় ভালো হয় ভীষণ, কিন্তু এই যে শীতের সময় জল বেঁধে থাকলে ধরো আরও বেশি ঠান্ডার ব্যাপারটা কাজ করে। তো যার জন্য আমি দেখো লাঠি দিয়ে পুরো বারান্দাটা মুছে নিলাম, পুরোটা আর মুছে নিয়ে আর কি সামনেটা আশপাশে ঝাঁটাটা দিয়ে ধুয়ে দিয়েছি। এই তো হয়ে গেল। এবার সোনার বাবা এসে গেলে আর কি, এই যে বলতে বলতে কিন্তু কাজ করতে করতে সোনার বাবা ঢুকেও গেছে আর কি। আর এই যে আমার ওই যে একটা চুড়িদার আগের দিন করতে দিয়ে এসেছিলাম, সেটাই নিয়ে এসছে। আর এই যে মোজাটা, <laughs> জানে মোজা তো জলে পা দিলেই ভিজে যায়। ওই দেখো ঘরে চলে এসছে, ওইটাই আর কি রাখলাম, রেখে নিয়ে সোজা ছাদে চলে আসলাম। আর দেখো কি দারুণ একটা মজার কাণ্ড, ওই পাখিটাকে দেখো পাতার উপরে শুয়ে আছে। আমি কিন্তু এই তিনতলা ছাদের উপরে সুপারি গাছটা কিন্তু ওই ছাদের বরাবর, দেখেছ? আমার তো দেখেই ভয় লাগছে। সোনার বাবা বলছে না না, ওদের শরীর খুব হালকা থাকে, তাই জন্যই শুয়ে থাকতে পারছে পাতার উপরে। দেখো কীরকম শুয়ে আছে। তো যাই হোক, ওটা দেখে নিয়ে তারপরে এই যে বললাম অনেকগুলো কাছাকাছি করব। তো এই পর্যন্ত আমার যে যে বন্ধুরা এসেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ থাকল পুরো ব্লগটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর এভাবেই পাশে থেকো। এই দুপুর পর্যন্ত ব্লগটা আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে বন্ধুরা। তো এখন অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করার দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করলাম। যে যেখানে থাকো সুস্থ থেকো।